Hit the door. Hit the door.
Power music present Purushottam Purshe Afzal remix.
সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আজ একটা নতুন ভিডিও। আজ কিন্তু আছি চকগোপাল দ্বিতীয় তারাপীঠ, যেখানে কিন্তু অনেকে জানো যে পাওয়ার মিউজিক আসার কথা ছিল। পাওয়ার মিউজিক, যে পাওয়ার মিউজিক কিন্তু ছেড়ুয়া কাঁপিয়ে এসেছে, সেই পাওয়ার মিউজিক কিন্তু আজকে এসেছে এই দ্বিতীয় তারাপীঠ চকগোপাল দ্বিতীয় তারাপীঠে মেলা হচ্ছিল, সবাই জানো। আর এই মেলার শেষ দিনেই, শেষ দিন না, মেলার মানে মাঝখানে এখন চলছে, সেখানে কিন্তু পাওয়ার মিউজিক এসেছে ফোর ফোর সেট আপ নিয়ে। আর এই ফোর ফোর সেট আপ কিন্তু ছেড়ুয়ার মাঠ থেকে এসেছে, কারণ বি ডট বি যে মিটটা ছিল সেই মিটটা কিন্তু এখানে আছে। আর পাবলিক কেমন কি আছে, মিউজিক আবার কিন্তু প্রচুর আছে। আর পাওয়ার মিউজিক কিন্তু এই ফিল্ডে কেমন কি বাজে অবশ্যই কিন্তু দেখবে লাস্ট পর্যন্ত। আর একটাই প্রবলেম, লাইটিংটা একটু পেছন দিকে আছে, লাইটিংটা একটু দূরের দিকে, সেটা সামনে কোনো লাইটিং নেই। যতটা পারবো দেখাবো। ছেড়ুয়ার পরে power music B dot B মিটটা কিন্তু ছেড়ুয়া থেকে এখানে এসেছে। আর এই ফিল্ডে কিন্তু কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ ছেড়ুয়া যারা গিয়েছিল অতগুলো সেট আপ ছিল, তার মধ্যে কিন্তু আজকে এই ছোটো সেট আপটা অনেকের কানে লাগবে না। দেখা যাক এই সেট আপটা কিন্তু এখানে কেমন কি পারফরমেন্স করে। এখনো চলেনি, একবার টেস্টিং হয়েছে, তারপরে কিন্তু সেট আপটা বন্ধ আছে। আজকে চকগোপাল দ্বিতীয় তারামায়ের মন্দিরে কিন্তু কেমন কি বাজছে, অনেকে এখানে আসছে, দেখছি পাবলিক কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখা যাক রাত হলে কিন্তু পাবলিক আসবে। যে ব্যানার একটা ছিল, দেখেছিলে তোমরা যে পাওয়ার মিউজিক্যাল ধামাকা বলে লেখা ছিল, তো সেখানে কিন্তু সবাই জানে যে পাওয়ারের তো ডবল সেট আপ আসবে, কিন্তু ডবল সেট আপ না, একটাই ফোর ফোর সেট আপ এসেছে। দেখা যাক এই বি ডট বি সেট আপটা কিন্তু কেমন বাজছে। অনেকে বলছে এইট বেস, এইট বেস নয়, এটা এইট বি ওয়ান নয়, এটা কিন্তু আবার যে ফোর বেস, ফোরের পপ আর ফোরের টপ, সেটা কিন্তু আপাতত এখানে এসেছে। আর সামনে দেখাবো তোমাদেরকে কেমন কি বাজছে। আর এটা কিন্তু হচ্ছে পাওয়ার মিউজিকের যে লুক, সে লুকে কিন্তু আছে পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিকের লুক আছে। আর প্রচুর কিন্তু দর্শক রয়েছে এখানে, বক্স চলেনি, পাওয়ার মিউজিক লাভাররা প্রচুর রয়েছে। পাওয়ার মিউজিক লাভাররা বসে আছে কিন্তু। কোথা থেকে এসছো? আর কথা বলবেনি। আর যে যে পাওয়ার মিউজিক লাভার, এটা তো বড় পাওয়ার মিউজিক লাভার, এই একদম মল্লিঘাটি দিকে আসছে। আর মেলা কিন্তু চলছিল, দেখছো মেলা কিন্তু চলছিল ভালোই। আর এবার কিন্তু মনে হয় রাধাকুঞ্জ নাকি একটা হবে। তো দেখা যাক পাওয়ার মিউজিক স্টাইলটা দেখাচ্ছি কেমন কি বাজে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারা কারা এসেছিল সেটাও কমেন্ট করে জানাবে। তো হচ্ছে কিন্তু তারা মায়ের মন্দির, চক্রবাড়ি তারা মায়ের মন্দির দেখাবো লাস্ট পর্যন্ত দেখো। আর পাওয়ার মিউজিকের ভিডিওটা দেখবে অবশ্যই, চলো দেখতে থাকো পাওয়ার মিউজিকের ভিডিও।
বসন পরমা বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পরমা।
Welcome back audience, আপনাদের সবাইকে জানাই পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ারের আন্তরিক শুভেচ্ছা। power music প্রেজেন্ট করতে চলেছে এক ভাইব্রেশন গান, চলুন শুরু করা যাক।
R X Remix.
দাদা ভাইদের পাওয়ার মিউজিকের পক্ষ থেকে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Hit the door. Hit the door.
Power music present Purushottampur say.
Afzal Remix.
Power music present.